হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো রাকিব ভাই তো সবসময় ক্লাস নেয়, আজকে রাকিব ভাই নিবে না, আজকে আমি নিব। আমি হচ্ছি মোহাম্মদ মুত্তাকিন ইসলাম, HSC 25 ব্যাচের স্টুডেন্ট, পড়তেছি শহীদ সৈয়দ নজরুল ইসলাম কলেজ, ময়মনসিংহ। তো আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে জটিল সংখ্যা। আমরা জটিল সংখ্যার কিছু বেসিক নিয়ে আলোচনা করব। তো শুরুতে আমরা কিছু উৎপাদকের বিশ্লেষণ করি। তো চলো, x square minus 5x plus 6 is equal to 0। আসো এই রাশিটার মান বের করি। দেখো এখানে এক্স এর উপর স্কোয়ার আছে, অর্থাৎ তাহলে এক্স এর মান বের হবে দুইটা, কারণ এটা একটা দ্বিঘাত রাশি। তো এটাকে যদি আমরা প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে দেখো x square minus 3x minus 2x plus 6 is equal to 0, x into x minus 3 minus 2 into x minus 3 সমান 0। এখান থেকে x minus 2 আর হচ্ছে x minus 3 সমান 0। তো এই রাশি থেকে আমরা ইজিলি কিন্তু x এর মান বের করে ফেলতে পারি। তো এটা সমান 0 বা এটা সমান 0 ধরে আমরা x এর মান এখানে বের করে ফেলতে পারবো, 2 আর 3 হবে x এর মান। তো এইভাবে তো দ্বিঘাত সমীকরণ সমাধান করে আমরা x এর মান বের করতে পারি। তো এমন অন্য একটা দ্বিঘাত সমীকরণ চিন্তা করো তো, দেখো x square plus 1 সমান 0। চলো তো এবার এই রাশিটার মান বের করি। x এর উপর স্কোয়ার আছে, তার মানে এরও কিন্তু দুইটা মান বের হবে x এর। তো সেই জন্য আমরা কি করবো, প্রথমে x square সমান -1, এখানে x সমান হবে রুট ওভার -1। আর আচ্ছা প্লাস, সামনে প্লাস মাইনাস আছে। তো দেখো আমাদের x এর দুইটা মান বের হওয়ার কথা, একটা হচ্ছে plus root over -1, আর একটা হচ্ছে মাইনাস রুট ওভার -1। তো আমরা সবসময় রুটের মান দেখছি যে root over 4, root over 16, কখনো তো রুটের ভিতরে মাইনাস দেখিনি, এই মাইনাস কোত্থেকে আসলো? এটা স্বাভাবিক কোনো সংখ্যা না, এটা হচ্ছে জটিল সংখ্যা, সরি এটা হচ্ছে কাল্পনিক সংখ্যা বা ইমাজিনারি নাম্বার। তো রুট ওভার -1কে বিজ্ঞানী যখন মানে আবিষ্কার করতেছিল, মানে দেখতেছিল, যখন এই সমস্যা ফেস করছে যে রুটের ভিতরে মাইনাস আসছে, তখন বিজ্ঞানীরা এই রুট ওভার -1কে আই অর্থাৎ ইমাজিনারি সংখ্যার আই দ্বারা প্রকাশ করছে। তো আমরাও রুট ওভার -1কে লিখবো হচ্ছে আই দিয়ে। তাহলে এখানে রুট ওভার -1কে আমরা আই দিয়ে প্রকাশ করলাম। তো আই হচ্ছে ইমাজিনারি নাম্বারের সেই I, imaginary I. চলো আইকে একটু মডিফাই করি। তো এখানে আমরা কি পাইছিলাম শুরুতে, দেখো পাইলাম আই সমান রুট ওভার -1। এখন যদি আমরা আইকে স্কোয়ার করি তাহলে কি হবে? I square সমান এটাকে হোল স্কোয়ার করলে হবে, জাস্ট থাকবে -1। আচ্ছা, এখন আমরা আইকে কিউব করি, দেখে তো কি হয়। আইকে যদি কিউব করি তাহলে এখানে আমরা পাবো, দেখো I square into I, I square into I, I স্কোয়ারের মান আমরা পেয়েছি -1, তো -1 ইন্টু I হবে আই কিউবের মান। তো -1 ইন্টু I সমান কিন্তু আমরা এখানে লিখতে পারি মাইনাস I, অর্থাৎ I cube সমান মাইনাস I. তো এরপরে আমরা যদি লিখি হচ্ছে I to the পাওয়ার ফোরের মান, এটা কি হবে? দেখো এখানে আমরা কিন্তু এটা ভেঙে লিখতে পারি যে I square into I square. তো আই স্কোয়ারের মান হচ্ছে -1 আর আই স্কোয়ারের মান হচ্ছে -1, তাহলে এখানে -1 ইন্টু -1, তার মানে কি হবে? প্লাস মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, শুধু ওয়ান থাকবে। এইখান থেকে দেখো এইভাবে কিন্তু একের পর এক একের পর এক মান বের করা যায়। আয়ের মান আমরা দেখলাম root over -1, I square সমান হচ্ছে -1, I cube সমান হচ্ছে minus I, I to the power four সমান ওয়ান। তো আমরা এই মানগুলো এখানে লিখে রাখি, পরবর্তী ম্যাথ করতে কাজে লাগবে। I to the power four সমান হবে ওয়ান। তো এগুলো হচ্ছে মান। এখন যদি আমরা এটুকু মুছে ফেলি, এখানে আয়ের মান আমরা পেলাম হচ্ছে রুট ওভার -1, এখান থেকে আমরা I square বের করছি -1, I cube হচ্ছে minus I, I to the power four হচ্ছে ওয়ান। তো এগুলো দিয়ে দেখি দেখি কী করা যায় আর কি। আচ্ছা, এখন দেখো এখানে তো আমরা দেখলাম যে I, I square, I cube, I to the power four, এমন যদি হয় আয়ের মান এক থেকে বড়, তখন আমরা কীভাবে বের করব? ধরো এখানে দেওয়া আছে I to the পাওয়ার 12-এর মান কত, I to the পাওয়ার 12-এর মান কত, এটা কীভাবে বের করবা? যদি এভাবে দেওয়া থাকে যে I to the power 12-এর মান কত, তখন আমরা কী লিখবো? দেখো এখানে দেখো I to the power ফোরের মান হচ্ছে one, I to the power ফোরের মান হচ্ছে ওয়ান। তো এটাকে যদি আমরা এভাবে লিখতে পারি যে I to the power four, দেখো I to the power four, I to the power four into I to the power four, I to the power four, এখানে I to the power four, I to the power four into I to the power four, সবগুলো পাওয়ার যদি যোগ করো তাহলে কিন্তু 12 হবে, 8 12। তো এগুলোর মান কিন্তু আমরা জানি যে I to the power four সমান ওয়ান, এটা সমান ওয়ান, এটা সমান, তো তিনটা সমান হচ্ছে one, one into one into one কি হয়ে গেল ওয়ান। আচ্ছা, এখানে একটা কমন একটা কিছু আসছে না যে একটা সূত্রের মতো পড়ে গেছে। দেখো আয়ের উপর পাওয়ার 4, এটার উপর পাওয়ার 4, এটার উপর পাওয়ার 4, এভাবে তো লেখা যায় যে I to the power 4n। কারণ দেখো এখানে 4 ইন্টু 3, এটাকে যদি আমরা এভাবে লিখি যে দেখো এখানে আছে 4, I to the power 4, I to the power 4, I to the power 4, তিনবার আছে, তাহলে I to the power 4n এভাবে কিন্তু লেখা যায়। তাহলে I to the power 4n এর মানও কিন্তু 1। এখানে তুমি 3 দিলা, 4 দিলা, যাই দিবা, কারণ যদি এখানে তুমি 3 দাও, 3 4 12 হবে, 12কে আমরা এভাবে লিখতে পারবো। এখানে যদি তুমি 4 দাও, 4 4 16, তো 16 হলে I to the power 4, I to the power 4, I to the power 4, আরেকটা আই শুধু বাড়বে। তো এইভাবে যত কিছুই করো I to the power 4n এর মান সবসময় 1 হবে। I to the power 4 এর গুণিতক যদি না হয় তাহলে কিভাবে করবো? তো এমনও তো হতে পারে যে এখানে 13 থাকলো, 13, এখন কিভাবে করবো? এখন দেখো এখানে just I to the power 4, 12 পর্যন্ত কিন্তু আসেই, এখানে জাস্ট আরেকটা আই, দেখো এখানে I to the power 4, I to the power, I to the power 4, 12, 12, তারপর একটা আই দিলাম 13, তো এইগুলোর মান তো 1 হয়ে যাবে, থাকবে শুধু কে, আই থাকবে। তাহলে এখান থেকে আমরা লিখতে কিন্তু পারি যে একটা ফর্মুলা হচ্ছে I to the power 4n plus 1, এরকম কিছু একটা আসছে না? যেমন I to the পাওয়ার 13কে যদি আমরা লিখি তাহলে দেখো এভাবে লিখতে পারবো যে I to the power 12 plus 1, R I to the power 12কে লেখা যায় হচ্ছে 4 ইন্টু 3, এখানে 4 আর 3 হচ্ছে যে এন, আমরা যে সূত্র লিখছিলাম এন, তার সাথে যদি আমরা 1 যোগ করে দিই তাহলে কিন্তু 13 হয়ে যায়। তো এই ফর্মুলায় যতগুলা পড়বে সবগুলোর মানই কিন্তু হচ্ছে আই আসবে। তো এখন I to the power 4 হলেই সেটা সমান 1 হয়ে যাবে। তো এখন যদি এখানে I to the power 25 আসে তাহলে আমরা কীভাবে সমাধান করবো? এটা সমান যদি বলে যে কত, তখন আমরা কীভাবে করবো? দেখো আমরা জানি তো যে 4n সমান হয়ে যাবে 1, তো আগে 4n নিয়ে যাবো। 4 কত? 4 6 24, 4 ইন্টু 6 24 প্লাস 1। তো আমরা জানি I to the পাওয়ার, দেখো এর সমান লেখা যায় I to the power 4 into 6 into I, এটা সমান কি হয়ে যাবে? এটা সমান তো হয়ে যাবে হচ্ছে 1, বাকি থাকবে কি শুধু আই, তাহলে এটার মান হবে আই। বুঝছো না বিষয়টা কিভাবে হলো? এখন দেখো এর থেকে এখানে যদি থাকে যে I to the পাওয়ার, দেখো 31, I to the power 31 থাকলো, এটাকে আমরা ভাঙ্গায় যদি কিভাবে লিখতে পারি? I to the পাওয়ার, দেখো চারের গুণিতক আগে লিখবো, তো 4 7 28, 4 into 7 plus 28 29 30 31 3। তো আমরা তো এটা সমান I to the power 4 n আকৃতি চলে আসছে, 1 হয়ে যাবে। তো এটা লিখতে পারি যে 1 ইন্টু, তো লেখার দরকার নেই, I to the power 3। তাহলে আমরা আই কিউবের মান কি জানি? I cube সমান কি মাইনাস I, তো এটার মান কিন্তু হয়ে যাবে মাইনাস I. এভাবে যদি এখানে 31 না থেকে 32 থাকে তাহলে কি করবা? 32 থাকলে এখানে কি হবে? 4 6 4 7 28, 4 8 32। দেখো তাহলে এটা কিন্তু 4 গুণিত হয়ে যাবে, সো তখন কিন্তু এটা সমান 1 হয়ে যাবে। যদি এখানে আমরা ধরো যে 34 34 দেখলাম, তাহলে কি হবে? 4 8 32, 4 8 32। তাহলে 4 8 32 হওয়ার পরে তো যখন 32 হয়ে গেল, তো এই 4-এর গুণিতক যখন হয়ে যায় তখন তো 1, পরবর্তী থাকলো কে? থাকলো আর 2, আর 2 থাকলে এখানে তখন হয়ে যাবে 2, তখন থাকবে কে? I square. I স্কোয়ারের মান আমরা কি দেখছি? I square সমান -1, তখন এখানে হয়ে যাবে -1। তো বুঝতে পারছো যে এভাবে যখন আমরা আর কি যে কোনো কিছু দেওয়া থাকলেই ওটাকে নিয়ে যাবো কোন আকারে? 4n, 4n বানাবো আগে, তারপরে যা থাকবে তাকে আমরা এখানে লিখে দেবো। এটা কি থাকে? এখানে সংখ্যাটাকে যদি তুমি 4 দিয়ে ভাগ করো তাহলে তো 4n আসবে, পরে যে ভাগশেষ থাকবে সেটা এখানে বসবে। যদি ভাগশেষ 1 থাকে 1, 2 থাকলে এখানে, 3 থাকলে এখানে, 4 থাকলে, তাই 4 তো ভাগশেষ থাকবে না, কারণ 4 দিয়েই ভাগ করতেছো। যদি ভাগশেষ 4ই হয় তাহলে তো এখানে চলে আসবে, তো 4 থাকবে না, 3 পর্যন্ত এখানে থাকবে, আর 4 থাকলে তো 1ই হয়ে যাবে। তো এইটুকু আশা করি বুঝতে পারছো। এখন আমরা দেখব হচ্ছে জটিল সংখ্যার ধারা। দেখো I plus I square plus I cube plus I to the power 4 সমান কত বলো তো? এটা সমান কত বলো? দেখো এখানে তো আমরা এই মানগুলো সবসময় মুখস্থ রাখবা। দেখো এখানে I থাকবে, তারপরে I square, I স্কোয়ারের জায়গায় কি আসবে? -1, তারপরে কি আছে I cube, I cube সমান কি মাইনাস I, তারপরে I to the power 4 সমান কি জানি 1, এখানে 1। তো এটা যদি আসে সমান কি দেখো এখানে I plus I, তারপরে আসবে কি -1 -1 minus I plus 1। দেখো এখানে মাইনাস I plus I কাটা চলে যাবে, 1 1 কাটা চলে যাবে, থাকবে কি 0, থাকবে হচ্ছে 0। তো ধারাটা এইভাবে না হয়ে অন্যরকম হতে পারতো। দেখো I to the power 5, I to the power 6, I to the power 7, I to the power 8। ধরো ধারাটা এরকম কিছু একটা আছে, দেখো এটা ক্রমিক সংখ্যায় গেছে না, যে প্রথমে 5, তারপরে 6, তারপরে 7, তারপরে 8, মানে এক করে বাড়ছে কিন্তু। তো এই ক্ষেত্রে আমরা I to the power 5কে কি লিখতে পারি দেখো তো, I to the power 5 4 plus 1, তাহলে এখানে কিন্তু এটাকে লেখা যায় হচ্ছে just I to the power 4 into I, তাহলে জাস্ট I লেখা যায়। এটাকে লেখা যায় I square, এটাকে লেখা যায় I cube, এটাকে লেখা যায় I to the power 4। কেমনে লিখছি দেখো, 4 দিয়ে ভাগ করলে একবার যায় থাকে 1 আই, একবার যায় থাকে 2, একবার যায় থাকে 3, দুইবার যায় বা একবার গেলে থাকে 4। তো এই ক্ষেত্রে এখানে কিন্তু আবার সে আগের মান চলে আসবে যে আই থাকলো, এখানে আই স্কোয়ারের মান হবে -1 আর আই কিউবের মান হবে -I, আর এখানে তো +1। তো সব কিছু মিলে আবার কিন্তু 0 হয়ে যাবে। এখান থেকে একটা সূত্রের মতো বা একটা বিষয় খেয়াল করছো যে সবসময়ই যখন ধারায় চারটা সংখ্যা পরপর আয়ের উপর পাওয়ারে থাকে তখন সেগুলোর যোগফল 0 হয়ে যায়। এটাকে কিন্তু মনে রাখলে সূত্র হিসেবে ইউজ করতে পারবা। তাহলে আমরা জানলাম যে কোনো একটা ধারায় যদি এক করে বৃদ্ধি পায় পাওয়ারের মান, আয়ের পাওয়ার, তো তারা যদি যোগ আকারে থাকে সেই ক্ষেত্রে যে কোনো চারটির ভ্যালু কিন্তু হবে কি 0, আন্ডার হয়ে যাবে। তো আশা করি এইটুকু বুঝতে পারছো। এতক্ষণ তো হচ্ছে ইমাজিনারি নাম্বার নিয়ে আলোচনা করলাম, ইমাজিনারি নাম্বারের হচ্ছে কেমনি কি। তো আমাদের মেইন টপিক কি ছিল? জটিল সংখ্যা। আমরা এখন দেখব হচ্ছে জটিল সংখ্যা কি। দেখো, জটিল সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়। জেড সমান এ প্লাস I B. জটিল সংখ্যাকে সাধারণত এটা হচ্ছে জটিল সংখ্যার আকৃতি এই আকারে প্রকাশ করা হয়। দেখো এখানে হচ্ছে এ আর এখানে হচ্ছে বি, এ আর বি দুইজনই হচ্ছে, এ আর বি দুইজনই হচ্ছে কি রিয়েল নাম্বার। এটা হচ্ছে বাস্তব মান, এ আর বি দুজনের মানই হচ্ছে বাস্তব, আর দুজনই হচ্ছে বাস্তব। তো এখানে দেখো এ হচ্ছে বাস্তব অংশ, এটা হচ্ছে বাস্তব অংশ, আর আইবি এইটুকু হচ্ছে কি কাল্পনিক অংশ। তাহলে এখানে এ হচ্ছে বাস্তব অংশ, আইবি হচ্ছে কাল্পনিক অংশ। তো দেখো জটিল জিনিস কিভাবে হয়, কোনো কিছু সংমিশ্রণে, সিম্পল সিম্পল জিনিসের সংমিশ্রণই তো জটিল তৈরি হয়। তাহলে এখানে একটা বাস্তব একটা সংখ্যা, এখানে কাল্পনিক একটা সংখ্যা, দুজন যখন মিলিত হইল সেটা কি হয়ে গেল? সেটা হয়ে গেল জটিল সংখ্যা। তো এইভাবে আসলো জটিল সংখ্যা। তো এখানে বাস্তব সংখ্যা এটা আর কাল্পনিক অংশ এইটা, এটুকু আশা করি বুঝতে পারছো। দেখো জটিল সংখ্যার ক্লাসিফিকেশনে আমরা না যাই, যেহেতু ছোট একটা ভিডিও, তো আমরা দেখবো এখন জটিল সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ। ধরলাম এখানে একটা জটিল সংখ্যা Z1 সমান 3 + 5i। এখানে এ হচ্ছে যেটা দেখছিলাম একটু আগে আদর্শ আকৃতি এ, এটা হচ্ছে বি, এটা I imaginary অংশ। তো এখানে যদি আমরা Z2 ধরি, ধরলাম এখানে 3 লিখি শুধু, 1 + 3i, ধরলাম এটা একটা জটিল সংখ্যা, এটা একটা জটিল সংখ্যা। এখন আমরা এই দুটাকে যোগ করব। তো যোগ করলে Z1 + Z2 যদি করি তাহলে কি হবে? দেখো জটিল সংখ্যার যোগের ক্ষেত্রে বাস্তব অংশের সাথে বাস্তব অংশ যোগ করবা, কাল্পনিক অংশের সাথে কাল্পনিক অংশ যোগ করবা। তো বাস্তব অংশ হচ্ছে 3 আর 1 1 যোগ করলে হবে 3 + 1, আর এটা যোগ করলে হবে +5i + 3i। এখানে 1 3 + 1 সমান হয়ে যাবে 4 + 5 আর 3 যোগ করলে কি হবে 8 8i। দেখো এখানে কিন্তু আমরা যোগ কেমনে হয় দেখে বুঝে ফেললাম। এখন যদি দুটাকে আমাদেরকে বিয়োগ করতে বলে, এটা থেকে এটা বিয়োগ বা এটা থেকে এটা, যেটাই বলুক সমস্যা নাই। তো এখানে আমরা লিখি যে Z1 minus Z2। দেখো এখানে কি হবে, Z1 3 minus 1 মানে বাস্তব অংশ থেকে বাস্তব অংশ বিয়োগ, কাল্পনিক অংশ থেকে কাল্পনিক অংশ বিয়োগ। তো 3 মাইনাস 1 সমান হবে 2, আর 5 মাইনাস 3 সমান হবে এটাও 2, তো প্লাস 2i। দেখো এটা কিন্তু বিয়োগ। তো এখন আমরা আবার করি যে Z2 minus Z1 এটা সমান দেখি কি হয়, Z2 1 minus 3 সমান কি হবে, 1 মাইনাস 3 সমান মাইনাস 2, আর এটা হবে মাইনাস 3 মাইনাস 3 মাইনাস 5, 3 থেকে 5, 5 থেকে 3 থেকে 5 গেলে থাকে মাইনাস 2i। এটা হচ্ছে বিয়োগ, এই দুটো বিয়োগ, মানে যেটা থেকে বিয়োগ করতে বলে করে নিলাম, সমস্যা নেই। তো আশা করি যোগ বিয়োগ বুঝে গেছো। এখন আমরা দেখব হচ্ছে জটিল সংখ্যার গুণ। তো গুণের ক্ষেত্রে Z1 সমান 1 + 2i, Z2 সমান 3 প্লাস 4i। ধরলাম দুইটা আছে, এখন আমরা এটাকে গুণ করব। Z1 into Z2 সমান, দেখো গুণ করব, গুণ করলে 1 প্লাস 2i গুণন 3 প্লাস 4i। তো গুণ করার ক্ষেত্রে স্বাভাবিক হচ্ছে এটা এই রাশি দিয়ে দুইটাকে গুণ করবো, এটাকে দিয়ে দুইটাকে। তো এখানে এটা দিকে দিয়ে যদি এই দুটাকে গুণ করি তাহলে 3 ইন্টু 1 হবে 3, 1 into plus 1 into 4i থাকবে 4i, 2i দিয়ে যদি 3কে গুণ করি তাহলে হবে, এটা দিয়ে এটাকে গুণ করলে 3 দুগুণে 6, 6i, আর এদিকে থাকবে হচ্ছে 2i আর 4i গুণ করলে হবে 4 দুগুণে 8, I I গুণ করলে হয়ে যাবে I square. তো এখানে দেখো আই স্কোয়ারের মান আবার কিন্তু হচ্ছে -1। তো এইখান থেকে সিম্পলিফাই করে লেখা যায় 4 আর 6 যোগ করলে হয়ে যাবে 10i, থাকবে 3 আর 8, দেখো এখানে কি হয় 8 ইন্টু I square সমান -1, -1 করলে এখানে 10i থেকেই যায়, প্লাস হবে হচ্ছে 3 আর 8 মাইনাস মাইনাস 8 হয়ে যাবে। তো 10i plus 5 থেকে -8 হয়ে গেলে থাকবে হচ্ছে -5। তো এটাই হচ্ছে গুণ। এভাবে যে কোনো কিছু দেওয়া থাকলে কিন্তু জাস্ট সাধারণ গুণের মতোই গুণ করা যাবে। এরপরে যদি আমরা ভাগ দেখি, ভাগ কিভাবে করে, ধরলাম এখানে একটা, আচ্ছা সরাসরি ভাগ দেওয়া থাকলো 3i plus 3 plus 2i 1 plus 4i। আচ্ছা তখন তো গুণ করলাম, ভাগ এটা আবার কেমনে করে? আচ্ছা এই ক্ষেত্রে আমাদেরকে অনুবন্ধী রাশি সম্পর্কে জানতে হবে। এটা সিম্পল নেমে ভাগ তো হয়েছে, যেটা ভাগ এটা, কিন্তু এই ভাগের ক্ষেত্রে যে ভগ্নাংশ আসছে, ভগ্নাংশের মান বের করার জন্য আমাদেরকে অনুবন্ধী রাশি সম্পর্কে জানতে হবে। তো আমরা অনুবন্ধী দেখি, ধরলাম যে z সমান 1 প্লাস 4i, এই রাশিটা, এই রাশির অনুবন্ধী বের করব। অনুবন্ধী যদি আমরা বের করি তাহলে সেটা হবে 1 ঠিকই থাকবে, এই প্লাস যে আছে মানে কাল্পনিক অংশের শুরুতে যে চিহ্ন থাকবে তা বিপরীত হয়ে যাবে, অর্থাৎ -4i। তো এখানে আছে প্লাস 4i, এটা হয়ে যাবে -4i। তো এটাই হচ্ছে এটার অনুবন্ধী। আবার এটার অনুবন্ধী হচ্ছে এটা, মানে জাস্ট 1 1 4i 4i ঠিক থাকবে, জাস্ট মাইনাসের জায়গায় প্লাস, প্লাসের জায়গায় মাইনাস, এটা হচ্ছে অনুবন্ধী। তো এই ক্ষেত্রে এই ভগ্নাংশ আকৃতি দূর করার জন্য আমাদের কি করতে হবে, হরে যে থাকবে তার অনুবন্ধী দ্বারা উভয় পক্ষ মানে উপরে নিচে গুণ করে দিব। তো এখানে কি করব, দেখো 3 প্লাস 2i অনুবন্ধী কি 1 মাইনাস 4i, 1 minus 4i, এখানে ছিল 1 প্লাস 4i, এটার অনুবন্ধী হচ্ছে 1 মাইনাস 4i। তো এটাতে যদি গুণ করে দিই, দেখো এখানে কি হয়, এটা তো সিম্পল গুণ আর এটা হচ্ছে সূত্র পড়ে। সূত্রটা কি a plus b into a minus b। তাহলে সূত্রটা কি হলো a square minus b square সূত্র, 1 square minus 4i square minus b square সূত্র পড়ছে। আর উপরে কি হবে 3 অক্ষে 3 মাইনাস 3 4 12 I 2 plus 2i, আর এটা হচ্ছে প্লাস 8i square. তো এইখানে দেখো পরের লাইন যদি আমরা লিখি 1 থাকবে মাইনাস হবে 4, আর এখানে থাকবে হচ্ছে I square, I square হবে, উপরে কি থাকে I square হয়ে গেছে, তারপরে মাইনাস 8 হয়ে যাবে, 3 আর মাইনাস 8 তো মাইনাস 5 হবে, মাইনাস 5 আর 12 আর প্লাস 2 মানে 10 প্লাস মাইনাস হবে মাইনাস 10, ঠিক আছে না, মাইনাস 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 12 প্লাস 10, হ্যাঁ ঠিক আছে। দেখো এখানে কি হবে I square আসছে পড়ছে, I square মানে কি মাইনাস 1, তো আই স্কোয়ারকে তুইলা দিয়ে আমরা যদি মাইনাস 1কে সামনে বসে দিই প্লাস হয়ে যাবে, তো এটার মান কি থাকবে পরে, নিচে থাকবে 5, উপরে থাকবে মাইনাস 5 মাইনাস 10i। এটাকে আমরা সিম্পল আকারে এখানে লিখতে পারি যে মাইনাস 5 by 5 minus 10i by 5। এটা সমান কিন্তু লেখা যায় যে মাইনাস 1 মাইনাস মাইনাস 2i। দেখো এখান থেকে আমরা করছি কিন্তু ভাগ, এটাকে এটা দিয়ে ভাগ করছি। তো ভাগ করার ক্ষেত্রে সরাসরি ভাগফল বের করা যায় না, অনুবন্ধী রাশি বের করা শিখলাম অনুবন্ধী দিয়ে উভয় পক্ষে মানে উপরে বা নিচে গুণ করার ফলে এখানে দেখো I square চলে আসছে। অনুবন্ধীতে কেন গুণ করব, দেখো এখানে অনুবন্ধীতে যদি গুণ করি তাহলে এখানে I square চলে আসবে, তাহলে নিচে আইটা থাকবে না, জাস্ট একটা মান চলে আসবে, আর উপরে তো গুণফল একটা জটিল সংখ্যায় বের হবে বা অন্য কিছু যাই হোক, তো সেক্ষেত্রে নিচে কিন্তু এই মানটা সরাসরি ভাগ হয়ে যাবে, তখন আদর্শ আকৃতির একটা জটিল সংখ্যা কিন্তু আমরা এখানে পেয়ে যাব। আশা করি ভাগ সবাই খুব ভালোভাবে বুঝতে পারছো। দেখো যেহেতু এটা একটা কম্পিটিশনে দিব আর কি, হচ্ছে ম্যাথ অ্যান্ড সায়েন্স নাটসের যে হচ্ছে গ্রুপ আছে ফেসবুক গ্রুপ, সেই গ্রুপে আপলোড দেবো, সেই জন্য ভিডিওটা একটু ছোটো করলাম। এই অধ্যায় যদি ভিডিও করতে চাই অনেক সময় চলে যাবে, জাস্ট একটু বেসিক নিয়ে আলোচনা করছি, অনেক কিছুই আছে, তো ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে সেই জন্য আর সামনের দিকে আগালাম না। তো এই পর্যন্তই, আশা করি সবাই যতটুকু বুঝাইছি বুঝতে পারছো।
কারো কোনো কনফিউশন থাকলে বা যদি কোনো জায়গায় মিস্টেক করে থাকি তো কমেন্টে জানাও, কারণ হচ্ছে প্রথম প্রথম বুঝাইতেছি তো মিস্টেক থাকতেই পারে। আশা করি সবার ভালো লাগছে। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।